ডিজিটাল ইন্ডিয়ার যুগে বাচ্চাদের মন যখন মুঠোফোনে বন্দি, সেই সময় একটি পঞ্চাশ পাতার বই কিনে শিশুটিকে দিন। দেখবেন বইটি পড়তে পড়তে শিশু মনটি কতটা বিকশিত হয়ে গেছে।
Hi everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। চলে এসেছি বারাসাত বইমেলাতে। আগের বছরে আমি ভিডিও করেছিলাম, প্রচুর ভালো রেসপন্স পেয়েছি। আর বারাসাত যেহেতু একদম আমার ভীষণ কাছের জায়গা, তো বারাসাতে কোনো ইভেন্ট হলে আমি একদম না এসে থাকতে পারি না, তোমাদের সাথেও শেয়ার করতে চলে আসি। তো বেশি কথা বলবো না, আমি ওইখানে এখনও যাইনি, গভর্নমেন্ট কলেজের সামনে প্রচণ্ড আওয়াজ হচ্ছে আর ভীষণ গান হচ্ছে, তাই জন্য আমি ওখানে এখনও যাইনি। আমি এখান থেকেই ভিডিওটা স্টার্ট করলাম। আমি আছি এখন বিধান সিনেমা হলের এখানে, তো এবার যাব, সেখানে গিয়ে বাকি ভিডিওটা স্টার্ট করছি। তো যারা চ্যানেলে আজকে প্রথম এসেছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই হিট করে দিও, যাতে আমার চ্যানেলের পরবর্তী ভিডিও আপলোড ঝটপট পেয়ে যেতে পারো। তো চলো স্টার্ট করা যাক।
বইমেলাটি হচ্ছে বারাসাত স্টেডিয়ামের একদম অপোজিটে এবং গভর্নমেন্ট কলেজের পাশে যে মাঠটি আছে সেটাও আপনারা বলতে পারেন, সেখানে কিন্তু বইমেলাটি অনুষ্ঠিত হচ্ছে। এবছরের বইমেলা কিন্তু পঁয়ত্রিশতম বইমেলা এবং বইমেলাতে যে শুধুমাত্র বই পাওয়া যাচ্ছে তা কিন্তু নয়, এছাড়াও বেশ ভালো ভালো ফাংশান হচ্ছে, নাচ গানের অনুষ্ঠান হচ্ছে। বয়স্ক ব্যক্তিরাও যারা যারা এসে খুব একটা হাঁটাহাঁটি করতে পারেন না, তারাও কিন্তু এখানে এসে একটু সময় কাটাতে পারেন। এক এক করে আমি তোমাদেরকে দেখাতে থাকবো যে কতগুলো প্রকাশনী এসছে এবং সেই প্রকাশনীতে কী কী বইয়ের সম্ভার রয়েছে সেগুলি তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি ফার্স্ট স্টলে চলে গেছিলাম, সেখানে গিয়ে বেশ কিছু বইয়ের সম্ভার দেখতে পেলাম। এটার নাম ছিল কোডেল এবং যেখানে মোটামুটি বেশ ভালোই বইয়ের কালেকশন ছিল। গাছের ব্যাপারে শুরু করে ডিটেকটিভ আরও বিভিন্ন ধরনের বই ছিল। এক একটা করে পারুল প্রকাশনী দেখেছি, সেটাও বেশ ভালো বই ছিল। এখানে কিন্তু তোমরা সব রকমের বই পেয়ে যাবে আর দাম কিন্তু বেশ রিজনেবল, মানে একশো চল্লিশ পঞ্চাশ টাকারও কিন্তু বই পাওয়া যাচ্ছিলো, যেগুলো সত্যি খুবই অল্প পেজের। যেমন আমি আমার নিজের ভাইয়ের জন্য একটা বই কিনেছিলাম জিকে, সেটা দাম নিয়েছিল চল্লিশ টাকা। তো ছোটোবেলা থেকে কিন্তু যখনই বইমেলায় যেতাম কিছু না কিছু বই তো কিনেই আনতাম। আর আমি রূপকথার গল্প পড়তে ভীষণই ভালোবাসতাম। তখন অতটা আমার ডিটেকটিভ বই পড়তে অতটা ভালো লাগতো না। যত মানে বয়স বেড়েছে ততই এই রহস্য রোমাঞ্চ এই সমস্ত বইপত্র ওপর নেশা বেড়ে গেছে। বয়সের সাথে সাথে আমরা অনেকটাই পরিণত হয়ে যাই, ম্যাচিওর হয়ে যাই, সেই সাথে সাথে আমাদের পছন্দ অপছন্দগুলো অনেকটাই কিন্তু পরিবর্তন হয়ে যায়। আমি ভাবতেই পারি না যে যে আমি নিজে ডিটেকটিভ বই, গোয়েন্দা এই সমস্ত গল্প পড়তেই চাইতাম না, কারণ বেরসিক টাইপের লাগতো। তো সেই আমি নিজে এখন প্রচুর রহস্য গোয়েন্দা এই সমস্ত বই কিনি। আগের বছরও কলকাতা বুক ফেয়ার থেকে আমি দুটো ডিটেকটিভ বই কিনেছিলাম, গোয়েন্দা গল্প কিনেছিলাম এবং আমার ভীষণই ভালো লাগে। এখনকার যুগটা এমন হয়ে গেছে যে অনেক বাচ্চাদের কাছে বইটা কী জিনিস, মানে গল্পের বইটা আদতেও কী হয়, খায় না মাথায় দেয়, এই ব্যাপারটাই অনেকের কাছে কিন্তু বোধগম্য হয়নি। তাদের স্কুলের পাঠ্যপুস্তক যেগুলো থাকে সেটার বাইরে তারা বই পড়ার কোনো অভ্যেসই করে না। কারণ যখন জন্ম হচ্ছে তাদের এবং যখন একটু একটু জ্ঞান হচ্ছে তখনই আমরা বাবা মায়েরাই কী করি যে তাদেরকে কার্টুন চালিয়ে দিই ইউটিউবে। তখন কিন্তু মানে আমাদের সময় কিন্তু ইউটিউব, ফেসবুক, টুইটার এগুলো কিন্তু কিছুই ছিল না। ইনফ্যাক্ট টিভিটাও ঠিকমতো অনেকের কাছেই পৌঁছায়নি, যারা একটু গ্রামের দিকে থাকে তাদের কাছেও টিভিটাও কিন্তু সেভাবে চলাচল ছিল না। নর্মালি অবসর টাইমে বই পড়া ছাড়া আর সেরকম কিছু থাকতো না। খেলাধুলোর বাইরেও তো একটা জগৎ থাকে, তো সেই জগতেই কিন্তু আমরা বই নিয়েই পড়ে থাকতাম, বই নিয়েই বিচরণ করতাম। তাই জন্য প্রচুর ভূতের গল্পের বই পড়েছি, রূপকথার গল্পের বই পড়েছি। ইনফ্যাক্ট যেখানে যেখানে যেতাম, কোনো আত্মীয় স্বজনদের বাড়িতে যেতাম, সেখানে যদি কোনো বইয়ের র্যাক পেতাম একটু খুলে খুলে দেখতাম, হয়তো কিছু বুঝছি না, কিছুই বুঝতে পারছি না, বা স্টিল দেখছি যে কী ব্যাপার, কী নিয়ে বলছে। আচ্ছা, এই বইমেলার ভিতরে সাইবার ক্রাইম নিয়ে একটি পোস্টার ছিল, যেটাতে আমি মোটামুটি ভালো করে একটু শ্যুট করেছি। একটু ভালো করে তোমরা পজ করে দেখে নিও, এখানে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। এখন এই সমস্ত তথ্যগুলো প্রত্যেকেই জেনে রাখা দরকার। আমরা এতটাই ফোনের ওপর নির্ভরশীল হয়ে পড়েছি, তাই জন্য ক্রাইমও প্রচুর বেড়ে গেছে, তাই এটা কিন্তু একটু ভালো করে দেখে নিও। পার্টিকুলার কয়েকটি বুক স্টলে আমি বেশ কিছু বাচ্চাদের জন্য একদম উপযুক্ত বই দেখতে পেয়েছি, বেশ কিছু সমাধান সহ, এবং বেশ কিছু স্টক অফ ওয়ার্ড বাড়ানোর জন্য বেশ কিছু ডিকশনারি টাইপের বই ছিল। আরও বেশি যাতে সেগুলো গ্রহণযোগ্য হয় তার জন্য খুব সুন্দর করে বইগুলোকে ডিজাইন করা হয়েছে। এবং নর্মালি স্কুলের যে বুকসগুলো বা রেফারেন্স যে বুকস হিসাবে অনেকেই প্রচুর বই পড়তে চায়, তো তাদের জন্য কিন্তু বুক ফেয়ারটা, এই বুক ফেয়ারটা কিন্তু ভীষণই ঠিকঠাক ছিল। কারণ নর্মালি কলকাতা বুক ফেয়ারে আমি যদিও কলকাতা বুক ফেয়ারটা এতটাই বড় সড়ো হয় তো অতটাও ভালো করে ঘোরার মানে পসিবল হয়ে ওঠে না, বাট এখানে আমি বেশ class five, six, seven, in fact twelve পর্যন্ত যে সমস্ত বই আছে, অঙ্ক বলো বিভিন্ন রকম সাবজেক্টের, সেই ধরনের বই কিন্তু এখানে অ্যাভেলেবেল ছিল। তো আমি কিন্তু সেগুলো ভালো করেই দেখার চেষ্টা করেছি। আর বইগুলো কিন্তু কয়েকটা স্টলে বইগুলো কিন্তু বেশ সুন্দর ছিল, মানে সুন্দর বলতে মানে এত ভালো ভালো টপিক, মানে কভার যে ডিজাইনটা সেটা দেখে ওরকমটাই মনে হচ্ছিলো। প্রচ্ছদটাই এতটাই মানে অ্যাট্রাকটিভ ছিল, মনে হচ্ছিলো যে বইটা নিয়েই যাই, নিয়ে গিয়ে বাড়িতে পড়ে শেষ করে ফেলি।
আচ্ছা, এই স্টলের এই কথামালা ও জাতকের গল্প, পঞ্চতন্ত্রের গল্প, এই বইগুলো দেখে একদম ছোটোবেলার স্মৃতির কথা মনে পড়ে গেল। এই বইগুলো পড়তে ভীষণ পছন্দ করতাম আমি। আর তারপরে এক একটা করে স্টল ঘুরলাম, তো সবকটা স্টলে সেভাবে ডিটেলে তো বই শেয়ার করা পসিবল নয়, তাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। আর পাশে এত সুন্দর গান চলছিল না, মানে খুব ভালো লাগছিলো, অ্যাম্বিয়েন্সটা ভীষণই সুন্দর ছিল। আর কয়েকটা বুক স্টলে দেখলাম বেশ কিছু আঁকার জিনিসপত্র পাওয়া যাচ্ছে, আঁকার বেশ কিছু বইও পাওয়া যাচ্ছে, যেগুলো দেখে বেশ ভালো লেগেছিল। এছাড়াও আধ্যাত্মিক বিষয়ে আলোচনার সাপেক্ষ যে বইগুলো, যেগুলো আমার মনে হয় সত্যি সত্যি প্রত্যেকের পড়া প্রয়োজন আছে, তো সেই কিছু বইও ছিল যেটা দেখে আমার বেশ ভালো লেগেছিলো। আমি আগের বছরই আমার ঠাকুমাকে এনে দিয়েছিলাম রামকৃষ্ণদেবের একটি বই, যেটা ঠাকুমা পড়তে খুবই পছন্দ করে। আমার মনে হয় সমস্ত বয়সে মানে মোটামুটি একটু জ্ঞান হয়ে ম্যাচিওর হয়ে যাওয়ার পরেই কিন্তু এই ধরনের বই অন্তত একটা পড়ে ফেলা উচিত। আর দেখো যে তারানাথ তান্ত্রিকের গল্পের বইটা দেখে আমারও কিন্তু আবারও ছোটোবেলার কথা মনে পড়ে গেল। আর একটা কথা বলে রাখি যে এই যে এত গল্পের বই তোমরা দেখছো, তোমরা আমাকে একটা কমেন্ট করে জানিও তো যে তোমরা সত্যি সত্যি বাংলা বই পড়তে বেশি পছন্দ করো নাকি ইংলিশ বই দেখতে পছন্দ করো। ইংলিশের কিন্তু বেশ কিছু স্টল ছিল ইংলিশ ভার্সানের, তো বাংলার বুক স্টল কিন্তু বেশি ছিল, কারণ আমরা কিন্তু আলটিমেটলি আমাদের মাতৃভাষাকেই বেশি প্রেফার করি, তাই জন্য বাংলার বই পড়তে কিন্তু বেশি ভালো লাগে আমার, আমার পার্সোনালি বাংলার বই পড়তে ভালো লাগে। আর দেখো এখানেও কিন্তু চলচ্চিত্র জগৎ নিয়ে বেশ কিছু বই আছে যেটা আমার বেশ ইউনিক লেগেছিল। যারা একটু সিনেমা প্রেমী আছো, যারা সিনেমার গভীরে গিয়ে একটু ভাবনা চিন্তা করে আলোচনা সাপেক্ষ বই পড়তে চাও, তো তারা কিন্তু এখানে এই বইগুলো দেখতে পারো, এগুলো বেশ ভালো ছিল। আচ্ছা, এখন তোমরা যেই আঁকাগুলো দেখতে পাচ্ছ, এই আঁকাগুলো কিন্তু সবটাই কাগজের ওপর কাগজ জুড়ে জুড়ে করা রয়েছে। এই পার্টিকুলার আঁকার প্রসেসটাকেই যে এক্স্যাক্টলি কী বলে আমি ঠিক জানি না, বাট আঁকাগুলো কিন্তু খুব সুন্দর ছিল। আর এছাড়াও বেশ কিছু পটচিত্র ছিল যেগুলো কিন্তু বেশ ভালো লাগছিল। তো ভিডিওটা ছিল এই পর্যন্তই, ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু ভিডিওটা লাইক করে দিও আর কমেন্ট করতে ভুলো না। আর যারা যারা বারাসাতের আশেপাশে থাকো, তারা কারা কারাই বারাসাত মানে বইমেলাতে এসে গেছো আর এসে ঘুরেও গেছো, বই কিনেছো, তারা তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও কী কী বই কিনলে, সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে।
বছর প্রায় শেষ, তোমাদের সাথে সামনের বছর মানে নতুন বছরে আবার কথা হবে, তো তাই জন্য সবাইকে জানাই অগ্রিম হ্যাপি নিউ ইয়ার। আর তোমাদের বছরটা খুবই ভালো কাটবে। এই বছরটা আশা করি খুবই ভালো কেটেছে, আশা করি তোমাদের সামনের বছরটা ভীষণই ভালো কাটবে। এবং পজিটিভ চিন্তাভাবনা করো, সবার ভালো করো, উপকার করো, এটাই বলবো। আর অবশ্যই কিন্তু চ্যানেলটাকে ফলো করতে ভুলো না। আমি এই ধরনের ভিডিও করতে কিন্তু বেশ ভালোই লাগে আমার। আর এছাড়াও কিন্তু আরও বেশ কিছু নতুন নতুন ব্লগ আনার চেষ্টা করব, তো পাশে থাকতে হবে চ্যানেলের। একটা সাবস্ক্রাইব করলে আমারও ভিডিও করার একটা বেশ ভালো উৎসাহ আমি পাবো। তো বুঝতেই পারছো যে তোমাদের একটা লাইক, একটা সাবস্ক্রাইব, একটা কমেন্ট আমার কাছে অনেকটাই ম্যাটার করে। তো আজকের মতন চলি, টাটা।